hare krishna, Radhe Radhe. প্রভুজি ও মাতাজিগণ, আজকে আমি আপনাদের শোনাতে চলেছি খুবই গুরুত্বপূর্ণ একটি কাহিনী, নচিকেতা ও যম, মৃত্যুর থেকে অমরত্বের সন্ধান। এটা কঠোপনিষদের জ্ঞান। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। চলুন। 10 বছরের বালক, যার নাম নচিকেতা, তার বাবার সামান্য ভুলে ক্ষুব্ধ হয়ে স্বয়ং মৃত্যুর দেবতা যমের কাছে চলে গেলেন। বালকটি যমের কাছে গিয়ে 3 দিন উপোস করে অপেক্ষা করল। আর যখন যমরাজ এলেন, তখন নচিকেতা মৃত্যুর দেবতাকে এমন এক প্রশ্ন করলেন যা আজও মানবজাতিকে ভাবায়। মৃত্যুর পর কি হয়? আত্মা কি অমর? আমি কে? নচিকেতার এই প্রশ্নই হল কঠোপনিষদের মূল ভিত্তি, যা আমাদের জীবনের সবচেয়ে বড় সত্য, মৃত্যুর রহস্য উন্মোচন করে। এই কথোপকথন কি কেবল দেবমৃত্যুর দেবতার গল্প, নাকি এর মধ্যে লুকিয়ে আছে যোগ, বিজ্ঞান এবং চেতনার সেই চূড়ান্ত জ্ঞান, যা জানলে আপনার সব ভয় দূর হবে? আজ আমরা এই গল্পে নচিকেতা এবং যমরাজের সেই কালজয়ী কথোপকথন বিশ্লেষণ করব। আমরা দেখব কিভাবে এক বালকের প্রশ্ন মৃত্যু এবং অমরত্বের চিরন্তন রহস্য উন্মোচন করেছিল। আসুন সেই জ্ঞানের দ্বার উন্মোচন করি, যা মৃত্যুকে ভয় না পেয়ে জীবনকে পূর্ণভাবে যাপন করার পথ দেখায়। উদ্দালক ঋষি ও বিশ্বজিৎ যজ্ঞের অহংকার। নচিকেতার পিতা ছিলেন মহর্ষি উদ্দালক বা বাজশ্রব। তিনি এককালে অত্যন্ত কঠোর তপস্বী ছিলেন, কিন্তু পুত্র নচিকেতার জন্মের পর তার মনে এক ধরনের অহংকার ও আসক্তি জন্ম নিয়েছিল। বাজশ্রব একসময় এক বিশাল যজ্ঞের আয়োজন করেন, যার নাম ছিল বিশ্বজিৎ যজ্ঞ। এই যজ্ঞের শর্ত ছিল যজ্ঞকারীকে তার সর্বস্ব ত্যাগ করে দিতে হবে বা দান করতে হবে। এই দান ছিল ঋষির অহংকারের ওপর এক চরম পরীক্ষা। বাজশ্রব যখন দান করতে শুরু করলেন, তখন তিনি নিজের পুরনো দুর্বল এবং দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে এমন বয়স্ক গাভীগুলি দান করতে লাগলেন। তার এই দান ছিল নামমাত্রের ত্যাগ, প্রকৃত আত্মত্যাগ নয়। তিনি তার সবচেয়ে ভালো জিনিসগুলি ভবিষ্যতের জন্য রেখে দিতে চাইলেন।
এই ক্রিয়াটি ছিল তার মনের লোভ, কৃপণতা এবং অহংকারের প্রতীক। তিনি যজ্ঞের শর্ত পালন করেছিলেন বটে, কিন্তু তার নৈতিক এবং আধ্যাত্মিক অর্থ লঙ্ঘন করেছিলেন। এই ঘটনাটি আমাদের জীবনের এক কঠিন সত্যকে তুলে ধরে। কেবল বাহ্যিক কর্ম বা আচার অনুষ্ঠান করলেই হয় না, তার পেছনের উদ্দেশ্য বা আন্তরিকতাও শুদ্ধ হওয়া প্রয়োজন। বাজশ্রবের এই কৃপণতা তার তপস্যার ফলকে ম্লান করে দিয়েছিল। 10 বছর বয়স্ক নচিকেতা ছিলেন অত্যন্ত বিবেকী, সত্যাশ্রয়ী এবং তেজস্বী। তিনি দেখলেন যে তার পিতা দান করার নামে কেবল অযোগ্য বস্তু দান করছেন। যে গরুগুলি দান করা হচ্ছিল সেগুলি ছিল এমন যে তারা না খেয়েছে জল, না খেয়েছে ঘাস, তাদের দুধ দেওয়ার ক্ষমতাও নেই। নচিকেতা বুঝতে পারলেন যে এই ধরনের দান গ্রহীতাকে কোনো উপকার দেবে না, বরং উল্টো ফল আনবে। এই অসত্য দান তার পিতার অহংকারকে আরও বাড়িয়ে দিচ্ছিল। নচিকেতা সাহস করে তার পিতাকে বারবার জিজ্ঞেস করলেন, হে পিতা, আপনি যখন সব কিছু দান করছেন তবে আমাকে কাকে দান করবেন? নচিকেতার এই প্রশ্ন ছিল তার পিতার লোভ এবং অসত্যের উপর এক চরম আঘাত। নচিকেতা চেয়েছিলেন তার পিতা যেন তার সবচেয়ে প্রিয় এবং গুরুত্বপূর্ণ বস্তুটিও দান করে তার যজ্ঞকে পূর্ণতা দেন। নচিকেতা জানতেন তিনি তার পিতার কাছে সবচেয়ে প্রিয়। প্রথম দুবার বাজশ্রব এড়িয়ে গেলেও নচিকেতা যখন বারবার একই প্রশ্ন করলেন, তখন বাজশ্রব ক্রোধে অন্ধ হয়ে গেলেন। বাজশ্রব তার অহংকার এবং ক্রোধে অন্ধ হয়ে চিৎকার করে বললেন, তোকে আমি মৃত্যুর দেবতা যমের কাছে দান করলাম। এই কথাটি ছিল তার ক্রোধের চরম বহিঃপ্রকাশ, যা আসলে অভিশাপের রূপ নেয়। নচিকেতা তার পিতার এই কথাটি সঙ্গে সঙ্গে গ্রহণ করলেন। তিনি তার পিতাকে বোঝালেন যে তার মতো পুত্রকে যদি দান করতে হয় তবে তিনি যেন সেই প্রতিজ্ঞা রাখেন। নচিকেতা পিতাকে বললেন যে তিনি মৃত্যুর কাছে যাত্রা করতে প্রস্তুত, কারণ সত্যের প্রতিজ্ঞা রক্ষা করা প্রয়োজন। এই ঘটনাটি নচিকেতার অদম্য সাহস, সত্যনিষ্ঠা এবং পিতার প্রতি ভক্তি প্রমাণ করে। নচিকেতার এই যাত্রা ছিল জাগতিক মোহ থেকে চূড়ান্ত সত্যর দিকে যাত্রা। নচিকেতা জানতেন জীবনের সবচেয়ে বড় সত্যই হল মৃত্যু এবং সেই মৃত্যুকে জয় করার জ্ঞান লাভ করাই হল তার লক্ষ্য। মৃত্যুর দ্বারে 3 দিন অনাহার নচিকেতা তার পিতার নির্দেশের সঙ্গে সঙ্গে যমরাজার ভবনে যাত্রা করলেন। যমরাজের ভবন ছিল মৃত্যু ও সৃষ্টির মধ্যবর্তী এক স্থান।
নচিকেতা যখন সেখানে পৌঁছলেন, তখন যমরাজ কোনো এক কাজে ব্যস্ত থাকায় উপস্থিত ছিলেন না। নচিকেতা যমরাজের অতিথি হিসেবে 3 রাত জল ও খাদ্য গ্রহণ না করে অপেক্ষা করলেন। প্রাচীন হিন্দু ধর্মে অতিথিকে ঈশ্বর রূপে তখন মানা হতো। যমরাজার ভবনে এসে নচিকেতার 3 রাত অনাহার থাকা ছিল যমরাজার জন্য একটি গুরুতর ত্রুটি। নচিকেতা ছিলেন অগ্নিস্বরূপ বালক ব্রাহ্মণ, তাই তার অনাহার থাকা যমরাজ পরিবার এবং রাজ্যকে অশুভ করতে পারত। নচিকেতার এই 3 দিন অপেক্ষা তার অদম্য ধৈর্য, মনের স্থৈর্য এবং ব্রহ্মচর্যের শক্তি প্রমাণ করে তিনি কোনো ভয় বা অস্থিরতা দেখাননি। যমরাজ যখন ফিরে এসে নচিকেতাকে অনাহারে দেখলেন, তখন তিনি অত্যন্ত অনুতপ্ত হলেন। তিনি নচিকেতার এই ধৈর্যের জন্য এবং তার ব্রাহ্মণ অতিথির অনাহারের পাপ মোচনের জন্য নচিকেতাকে 3টি বর দিতে চাইলেন। প্রথম বর, নচিকেতা তার প্রথম বরে চাইলেন তার পিতার ক্রোধ যেন দূর হয়, তার শান্তি ফিরে আসে এবং তিনি যেন নচিকেতাকে সহজে গ্রহণ করেন ও চিনতে পারেন। নচিকেতার এই বর প্রমাণ করে যে তিনি জাগতিক আসক্তি ত্যাগ করলেও তার হৃদয়ে তার পিতার প্রতি ভক্তি অক্ষুণ্ণ ছিল। এটি দেখায় যে মোক্ষ লাভের পথে জাগতিক কর্তব্য বা দায়িত্ব ত্যাগ করা যায় না, বরং সেগুলিকে পূর্ণ করতে হয়। নচিকেতা জানতেন যে তার পিতার ক্রোধই ছিল তার মৃত্যুর দ্বারে আসার কারণ। তাই তিনি প্রথমে কারণকে, অর্থাৎ পিতার ক্রোধ ও অহংকার দূর করতে চাইলেন, যাতে তার পিতার মুক্তি লাভ সহজ হয়। যমরাজ সহজেই এই বর মঞ্জুর করলেন, কারণ এই বর ছিল জাগতিক এবং লৌকিক জীবনের সঙ্গে সম্পর্কিত। দ্বিতীয় বর, স্বর্গ বা অগ্নিবিদ্যা লাভ। নচিকেতা তার দ্বিতীয় বরে চাইলেন স্বর্গলাভের সেই বিশেষ অগ্নিবিদ্যা। এই অগ্নিবিদ্যা হল সেই যজ্ঞ প্রক্রিয়া যার মাধ্যমে মানুষ স্বর্গ বা উচ্চতর লোক লাভ করতে পারে। এই অগ্নিবিদ্যাকে উপনিষদে নচিকেতা অগ্নি নামে অভিহিত করা হয়। এটি হলো সেই জ্ঞান যা জাগতিক কামনা বা দুঃখ থেকে মুক্তি দেয় এবং স্বর্গলোকে নিয়ে যায়, যেখানে কোনো ক্ষুধা, তৃষ্ণা বা ভয় নেই। নচিকেতা এই বর চাইলেন কারণ তিনি জানতেন স্বর্গলোক হল মৃত্যু ও চূড়ান্ত অমরত্বের মধ্যবর্তী একটি অবস্থা। স্বর্গলাভ মোক্ষ নয়, কিন্তু এটি ছিল জাগতিক সুখের সর্বোচ্চ সীমা। যমরাজ এই বিদ্যা সানন্দে নচিকেতাকে শেখালেন এবং নচিকেতার মেধা দেখে মুগ্ধ হলেন। নচিকেতা সেই বিদ্যা সম্পূর্ণভাবে আয়ত্ত করে যমরাজকে তা পুনরায় বোঝালেন, যা দেখে যমরাজ খুশি হয়ে সেই যজ্ঞকে নচিকেতার নামে নামকরণ করলেন। তৃতীয় বর, আত্মার রহস্য ও অমরত্ব। চূড়ান্ত বর হল মৃত্যুর পর আত্মার পরিণতি। দুটি বর লাভ করার পর নচিকেতা তার তৃতীয় এবং চূড়ান্ত বরটি চাইলেন। এই বরটি কঠোপনিষদের মূল স্তম্ভ। নচিকেতা যমরাজকে জিজ্ঞেস করলেন, হে যমরাজ, মানুষ মারা যাওয়ার পর তার আত্মা থাকে কি থাকে না? এই নিয়ে মানুষের মনে ঘোর সংশয় রয়েছে। কেউ বলে থাকে আত্মা থাকে, আবার কেউ বলে আত্মা থাকে না। আপনি হলেন মৃত্যুর দেবতা, তাই এই সংশয় দূর করার জন্য আমাকে সেই জ্ঞান দিন। মৃত্যুর পর আত্মার স্বরূপ কি? আত্মা কি সত্যিই অমর? এই প্রশ্ন ছিল জাগতিক, লৌকিক, বৈদিক এবং জ্ঞানকে ছাপিয়ে চূড়ান্ত দার্শনিক এবং আধ্যাত্মিক সত্যের সন্ধান। নচিকেতা এই প্রশ্নের মাধ্যমে নিজের অস্তিত্বের মূল রহস্য জানতে চেয়েছিলেন। নচিকেতার এই প্রশ্ন শুনে যমরাজ প্রথমে ইতস্তত করলেন, কারণ এই জ্ঞান ছিল চূড়ান্ত রহস্য, যা সহজে কাউকে দেওয়া যায় না। এই জ্ঞান এত গভীর যে দেবতারাও এই বিষয়ে সন্দেহ পোষণ করেন। যমরাজ তখন নচিকেতাকে এই বর ফিরিয়ে নিতে এবং পরিবর্তে জাগতিক সুখের প্রলোভন দিতে শুরু করলেন। যমরাজ নচিকেতাকে বললেন, তিনি নচিকেতাকে দীর্ঘ জীবন, বহু পুত্র পৌত্র, অগণিত ধন সম্পদ ও রাজ্যের সুখ দিতে চাইলেন। এমনকি তিনি নচিকেতাকে স্বর্গের অপ্সরা, নর্তকী ও বাদ্যযন্ত্রের সবচেয়ে মধুর সঙ্গীত উপভোগ করার প্রলোভন দিলেন। তিনি বললেন, মানুষ এইসব জাগতিক সুখের জন্য বাঁচতে চায়, তুমি সেই সব চাও। যমরাজের এই প্রলোভন ছিল নচিকেতার আসক্তি এবং বৈরাগ্যের চূড়ান্ত পরীক্ষা। যমরাজ দেখতে চেয়েছিলেন যে নচিকেতা জাগতিক সুখের মোহে তার মৃত্যু রহস্যের সন্ধান ত্যাগ করেন কিনা। সব কিছু ক্ষণস্থায়ী। নচিকেতা যমরাজ ও প্রলোভনকে দৃঢ়তা ও চরম বৈরাগ্যের সঙ্গে প্রত্যাখ্যান করলেন। নচিকেতা বললেন, হে যম, আপনি যে ধন সম্পদ, দীর্ঘজীবন বা স্বর্গের সুখ দিতে চাইছেন, সেগুলি সবই ক্ষণস্থায়ী। সময় একদিন সেগুলিকে ধ্বংস করে দেবেন। সেই সুখ পেয়ে কি হবে যা একদিন ফুরিয়ে যাবে? তাই আমি কেবল সেই জ্ঞান চাই যা চিরন্তন, যা মৃত্যু দ্বারাও ধ্বংস হয় না।
নচিকেতা এই উত্তর প্রমাণ করে যে তিনি জাগতিক মায়া এবং আসক্তি থেকে সম্পূর্ণ মুক্ত ছিলেন। তার এই বৈরাগ্য দেখে যমরাজ মুগ্ধ হলেন এবং বুঝলেন যে নচিকেতা এই চূড়ান্ত জ্ঞান লাভের যোগ্য। নচিকেতার বৈরাগ্য দেখে যমরাজ তাকে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দার্শনিক জ্ঞানটি দিলেন। শ্রেয় এবং প্রেয় এর মধ্যে পার্থক্য। প্রেয় হলো সেই পথ যা জাগতিক, সাময়িক এবং মনোরম। এটি হলো সেই সুখ যা আমাদের ইন্দ্রিয়কে তৃপ্তি দেয়, যেমন ধন সম্পদ, ক্ষমতা, ভোগবিলাস। প্রেয়ের পথ বেছে নিলে মানুষ জন্ম মৃত্যুর চক্রে বাধা পড়ে। এরপরে শ্রেয়। শ্রেয় হলো সেই পথ যা কঠোর, কঠিন এবং শুরুতে অপ্রিয়, কিন্তু এটি চূড়ান্তভাবে কল্যাণকর এবং মোক্ষের দিকে চালিত করে। শ্রেয়ের পথ হলো আত্মজ্ঞান, বৈরাগ্য এবং সত্যের পথ। যমরাজ বললেন, যে ব্যক্তি শ্রেয়কে ত্যাগ করে প্রেয়কে বেছে নেয়, সে তার চূড়ান্ত লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়। আর যে জ্ঞানী ব্যক্তি প্রেয়কে ত্যাগ করে কঠিন হলেও শ্রেয়কে বেছে নেয়, সে মোক্ষ লাভ করে। নচিকেতা শ্রেয়ের পথ বেছে নিয়েছেন, তাই তিনি এই জ্ঞান লাভের যোগ্য। যমরাজ এরপর জ্ঞানী বা মোক্ষ লাভকারীর বৈশিষ্ট্য ব্যাখ্যা করলেন। স্থির বুদ্ধি। জ্ঞানী ব্যক্তি শ্রেয় এবং প্রেয়ের মধ্যে পার্থক্য করতে পারেন এবং সবসময় শ্রেয়কেই বেছে নেন। তার বুদ্ধি স্থির থাকে। যোগী। একজন জ্ঞানী ব্যক্তি হলেন একজন প্রকৃত যোগী, যিনি জাগতিক শব্দ, রূপ, রস, গন্ধ এবং স্পর্শের প্রতি নিরাসক্ত থাকেন। বৈরাগ্য। জ্ঞানী ব্যক্তি জানেন যে ধন সম্পদ বা ক্ষমতা কেবল ক্ষণিক সুখ দেয়, যা শেষ পর্যন্ত দুঃখ নিয়ে আসে। তাই তারা সেই সব ত্যাগ করে আত্মাকে খোঁজেন। এই শিক্ষাটি আমাদের দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আমাদের জীবনে যে সিদ্ধান্তগুলি নিই, সেগুলি কি সাময়িক সুখ অর্থাৎ প্রেয়ের জন্য, নাকি চূড়ান্ত কল্যাণ অর্থাৎ শ্রেয়ের জন্য? এরপর যমরাজ সতর্ক করে বললেন যে আত্মা বা ব্রহ্মের জ্ঞান অত্যন্ত কঠিন, অনন্ত রহস্য। এই জ্ঞান শাস্ত্রের পাঠ বা তর্কের মাধ্যমে লাভ করা যায় না। এটি কেবল গুরু এবং কঠোর সাধনার মাধ্যমে লাভ করা সম্ভব। জ্ঞানের পথ। আত্মা কথা, মন বা বুদ্ধি দ্বারাও বোঝা যায় না। এটিকে কেবল গভীর যোগ এবং ধ্যানের মাধ্যমে উপলব্ধি করা যায়। এই জ্ঞান আমাদের শেখায়, মোক্ষের পথে চলতে হলে কেবল বাহ্যিক প্রচেষ্টা যথেষ্ট নয়, প্রয়োজন গভীর আত্ম অনুসন্ধান এবং একজন প্রকৃত গুরুর নির্দেশনা।
আত্মার রহস্য, ব্রহ্ম এবং আত্মার অভিন্নতা। আত্মার জন্ম নেই, মৃত্যু নেই। যমরাজ এরপর নচিকেতাকে আত্মার মূল রহস্য ব্যাখ্যা করলেন। হে নচিকেতা, আত্মা অমর। আত্মার জন্মও হয় না, মৃত্যুও হয় না। যখন শরীর ধ্বংস হয় তখন আত্মা ধ্বংস হয় না। আত্মা নিত্য শাশ্বত এবং পুরাতন। একে কোনো অস্ত্র কাটতে পারে না, আগুনে পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না বা বাতাস শুকাতে পারে না। এই জ্ঞান হল আত্মার অমরত্বের মৌলিক সত্য। আত্মা হল সেই শক্তি যা সময়, স্থান এবং কার্যকরণের ঊর্ধ্বে অবস্থান করে। আমাদের এই জাগতিক শরীর হল আত্মার একটি সাময়িক পোশাক মাত্র। এই দেহের পরিবর্তন হয়, কিন্তু আত্মার হয় না। অভিন্নতা। যমরাজ বললেন, ব্যক্তিগত আত্মা এবং মহাজাগতিক আত্মা আসলে অভিন্ন। মহাজাগতিক আত্মা অর্থাৎ ব্রহ্ম। ব্রহ্ম হল সেই চূড়ান্ত অসীম এবং সব কিছুর উৎস। তিনিই সব কিছুর মূল চেতনা। এরপরে হলো ব্যক্তিগত আত্মা অর্থাৎ জীবাত্মা। জীবাত্মা হলো সেই ব্রহ্মেরও একটি ক্ষুদ্র অংশ যা মায়ার আবরণে আবৃত। এই অভিন্নতার জ্ঞান হল অহং ব্রহ্মাস্মি, অর্থাৎ আমিই ব্রহ্ম। মোক্ষ লাভ হলো সেই অবস্থা যখন জীবাত্মা তার মায়ার আবরণটি সরিয়ে ফেলে এবং উপলব্ধি করে যে সে নিজেই ব্রহ্ম। এই উপলব্ধি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি দেয়। কেন আমরা আত্মাকে দেখতে পাই না? যদি আত্মা এতই সত্য হয়, তবে কেন আমরা সাধারণ অবস্থায় আত্মাকে দেখতে বা অনুভব করতে পারি না? যমরাজ বললেন, আমাদের ইন্দ্রিয়গুলি অর্থাৎ চোখ, কান ইত্যাদি বাইরের জগতের দিকে মুখ করে আছে। তারা কেবল বাহ্যিক বস্তু এবং ক্ষণস্থায়ী রূপ দেখতে পারে। মনের অস্থিরতা। আমাদের মন সবসময় জাগতিক কামনা এবং অস্থিরতা দ্বারা পূর্ণ থাকে, তাই এটি শান্তভাবে আত্মাকে অনুভব করতে পারে না। মোক্ষ লাভ করতে হলে আমাদের ইন্দ্রিয়গুলিকে বাইরের জগৎ থেকে ফিরিয়ে এনে মনের ভেতরের দিকে নিবদ্ধ করতে হয়। এই প্রক্রিয়াটি হল যোগ এবং ধ্যান। রথের উপমা, শরীর ও মন ও চেতনার নিয়ন্ত্রণ। রথের উপমা। যমরাজ নচিকেতাকে শরীর ও চেতনার নিয়ন্ত্রণের জন্য একটি বিখ্যাত রথের উপমা দিলেন। এই উপমাটি যোগ এবং মনস্তত্ত্বের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন উপাদান আর প্রতীক অর্থ। রথ অর্থাৎ প্রতীক অর্থ শরীর, রথী এর প্রতীক অর্থ আত্মা, জীবাত্মা, দ্রষ্টা। বুদ্ধি প্রতীক অর্থ সারথি, মন প্রতীক অর্থ বলগা বা লাগাম। ইন্দ্রিয় এর প্রতীক অর্থ ঘোড়া। বিষয় এর প্রতীক অর্থ পথ বা রাস্তা। চলুন এইবারে আপনাদের বুঝিয়ে বলি। যমরাজ বললেন, যদি সারথি অর্থাৎ বুদ্ধি অদক্ষ হয় এবং বলগা অর্থাৎ মন দুর্বল হয়, তবে ঘোড়াগুলি অর্থাৎ ইন্দ্রিয় রথকে অর্থাৎ শরীর ভুল পথে নিয়ে যাবে এবং পতন অনিবার্য। এই উপমায় মন এবং বুদ্ধির ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মন হলো সেই বলগা বা লাগাম যা ঘোড়াদের নিয়ন্ত্রণ করে। যদি মন দুর্বল হয়, তবে ইন্দ্রিয়গুলি কামনা দ্বারা চালিত হয় এবং আত্মা লক্ষ্যভ্রষ্ট হয়। বুদ্ধি হল সেই সারথি যা মনকে সঠিক পথে পরিচালিত করে। একজন জ্ঞানী ব্যক্তি তার বুদ্ধিকে শুদ্ধ এবং শক্তিশালী করেন, যাতে তা ইন্দ্রিয়গুলিকে মোক্ষের পথে চালিত করতে পারে। যোগ সাধনার মূল উদ্দেশ্য হল এই মন ও বুদ্ধিকে নিয়ন্ত্রণ করে আত্মাকে তার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দেওয়া। যোগ ও সুষুম্না নাড়ী। যমরাজ এই উপমার মাধ্যমে যোগ এবং চেতনার জাগরণের রহস্য জানালেন। মোক্ষ লাভকারী ব্যক্তি হলেন সেই সফল রথী, যিনি তার সারথি এবং লাগাম দ্বারা তার ঘোড়াগুলিকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে পারেন। সুষুম্না পথ। যমরাজ বললেন, আত্মার পথ হল সুষুম্না নাড়ীর মতো, যা শরীরের মাঝখান দিয়ে যায়। যোগের মাধ্যমে এই পথে যাত্রা করে আত্মা ব্রহ্মলোকে পৌঁছায়। এই উপমা আমাদের শেখায়, মোক্ষ কোনো বাহ্যিক স্থান নয়, এটি হলো আমাদের ভেতরের শরীর ও চেতনার ওপর চূড়ান্ত নিয়ন্ত্রণ লাভ করার অবস্থা। ভয় জয় ও মোক্ষ লাভ। মৃত্যু কি জীবনের চূড়ান্ত শিক্ষক? নচিকেতা এবং যমরাজার এই কথোপকথনের সবচেয়ে বড় শিক্ষা হল মৃত্যুকে ভয় না পেয়ে তাকে জীবনের চূড়ান্ত শিক্ষক রূপে গ্রহণ করা। যমরাজ বললেন, মৃত্যু অনিবার্য এবং জীবনের সবচেয়ে বড় সত্য। যারা এই সত্যকে উপলব্ধি করে তারা জাগতিক সুখ দুঃখের প্রতি আসক্তি হয় না। একজন যোগী বা জ্ঞানী ব্যক্তি মৃত্যুকে জীবনের শেষ হিসেবে দেখেন না, বরং এটিকে দেহ পরিবর্তনের একটি প্রক্রিয়া হিসেবে দেখেন। যোগী মৃত্যুর সময় তার চেতনাকে নিয়ন্ত্রণ করতে শান্তিপূর্ণভাবে দেহত্যাগ করেন। এই জ্ঞান আমাদের শেখায়, যখন আমরা মৃত্যু ভয় জয় করি তখনই আমরা জীবনকে পূর্ণভাবে এবং নির্ভয়ে যাপন করতে পারি।
গুরু ও সাধনা মোক্ষ লাভের প্রক্রিয়াটি যমরাজ চূড়ান্তভাবে নচিকেতাকে ব্যাখ্যা করলেন। যমরাজ জোর দিয়ে বললেন, এই জ্ঞান লাভ করা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। এই জন্য অবশ্যই একজন গুরুর প্রয়োজন। গুরুর কাজ হলো শিষ্যকে তার ভেতরের অন্ধকার দূর করতে সাহায্য করা। মোক্ষ লাভের জন্য প্রয়োজন নিয়মিত যোগ, ধ্যান এবং সত্যের প্রতি অবিচল নিষ্ঠা। এটি রাতারাতি অর্জিত হয় না, এর জন্য দীর্ঘদিনের কঠোর সাধনা প্রয়োজন। জাগতিক মায়া ও তার বিনাশ। যমরাজ বললেন, মৃত্যু রহস্য জানার পরও যদি কেউ জাগতিক মায়ায় আবদ্ধ থাকে, তবে তার মুক্তি অসম্ভব। মায়া হলো সেই শক্তি যা আমাদের অহংকার, আসক্তি এবং ইন্দ্রিয়ের সুখের দিকে টানে। মায়ার বিনাশের একমাত্র উপায় হল শ্রেয়ের পথ বেছে নেওয়া, বৈরাগ্য এবং আত্মজ্ঞান লাভ করা। নচিকেতা যমরাজের কাছ থেকে এই চূড়ান্ত ব্রহ্মজ্ঞান লাভ করলেন। তিনি এই জ্ঞানকে সম্পূর্ণরূপে আয়ত্ত করলেন এবং মোক্ষ লাভ করলেন। নচিকেতা প্রমাণ করলেন যে তিনি কেবল সাহসী এবং সত্যনিষ্ঠ নন, তিনি ছিলেন ব্রহ্মজ্ঞান লাভের যোগ্য শিষ্য। তার ধৈর্য, বৈরাগ্য এবং সত্যের প্রতি অনুরাগ তাকে এই দুর্লভ জ্ঞান এনে দিয়েছিল। নচিকেতা যমরাজ কর্তৃক লাভ করা এই জ্ঞান লাভ করার পর জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হলেন এবং ব্রহ্মের সঙ্গে একাত্ম হলেন। নচিকেতার সাফল্য আমাদের শেখায়, অহংকার, লোভ এবং ভয়কে ত্যাগ করে সত্যের পথে চললে যে কোনো মানুষই মোক্ষ লাভ করতে পারে। কঠোপনিষদের মূল বার্তা: উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত, অর্থাৎ ওঠো, জাগো এবং শ্রেষ্ঠ আচার্যদের কাছে জ্ঞান লাভ করো। এই বাণীটি মানবজাতিকে অজ্ঞানতার ঘুম থেকে জেগে উঠতে এবং নিজের অস্তিত্বের সত্য অনুসন্ধান করতে উৎসাহিত করে। জীবনের প্রতিজ্ঞা। হে দর্শকবৃন্দ, নচিকেতা ও যমের এই গভীর জ্ঞান নিয়ে আপনারা আপনাদের জীবনকে নতুন করে দেখুন। জীবনের সব সিদ্ধান্তে প্রেয় অর্থাৎ সাময়িক সুখ নয়, শ্রেয় অর্থাৎ চূড়ান্ত কল্যাণকে বেছে নিন। আপনার মন এবং বুদ্ধি দিয়ে আপনার ইন্দ্রিয়রূপী ঘোড়াগুলিকে নিয়ন্ত্রণ করুন। মৃত্যুকে ভয় না পেয়ে আত্মাকে অমর জেনে নির্ভয়ে জীবনযাপন করুন। এই জ্ঞানই আপনাদের অজ্ঞানতার অন্ধকার থেকে আলোয় নিয়ে আসবে। এই জ্ঞানই হোক আপনার মুক্তির চূড়ান্ত সন্ধান। নচিকেতা এবং যমরাজের কথোপকথন প্রমাণ করে মৃত্যু জীবনের শেষ নয়, এটি কেবল একটি গেটওয়ে যা আমাদের অমরত্বের দিকে চালিত করে।
বালক নচিকেতার সাহস আমাদের শেখায়, যদি আমাদের প্রশ্ন সত্য হয় তবে স্বয়ং মৃত্যুকেও আমাদের সামনে নতি স্বীকার করতে হয় এবং সত্য প্রকাশ করতে হয়। আপনিও আজ থেকে আপনার ভেতরের নচিকেতাকে জাগিয়ে তুলুন। আমি কে, এই প্রশ্ন করে আপনার জীবনের চূড়ান্ত সত্যের সন্ধান করুন। এই জ্ঞানই আপনাকে মৃত্যু ভয় থেকে মুক্তি এবং অমরত্বের সন্ধান দেবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং আপনারা এই ভিডিওটি আপনার পরিবার পরিজনদের কাছে শেয়ার করে তাদেরকেও ভগবানের এই সত্যের পথে যাওয়ার রাস্তা দেখিয়ে দিন, যাতে তারাও এই সুযোগ পায়। আর বন্ধুরা, এই ধরনের ভিডিও আপনারা প্রত্যেক দিন শুনতে হলে, জানতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।